Good morning everyone. এখন 8টা বাজে, মোস্ট প্রবাবলি আমি ঠিক টাইমটা জানি না, 7:45টাও বাজতে পারে, 8টাও বাজতে পারে। আমি কখন উঠেছি? আমি 7টার সময় উঠেছি, দিয়ে তোমার ফ্রেশ ট্রেশ হলাম, জলের সুইচ দিলাম, জলটা গরম হলো, তারপরে আমি 7:30টায় চান করতে ঢুকলাম। স্নান টান আমার একেবারে হয়ে গেছে, করে নিয়েছি স্নান। আর আজকে ঠান্ডা আছে, কিন্তু আমি এখন স্নান করে নিয়েছি, এখন আমার আপাতত ঠান্ডা লাগছে না, সেই কারণেই দেখছো গায়ে কোনো চাদর ফাদর আমি দিইনি। তো যাই হোক, ছাদে এলাম একটু জামা কাপড়গুলো মিলতে। আর রোদটা এখনও ঠিক মতো ওঠেও নি, রোদটা জাস্ট উঠেছে। আজকেও মনে হয় একটু মেঘলা মেঘলা থাকবে সারা দিনটা, কি জানি কি হয় এখন দেখা যাক। আর গাছগুলোতে সব মোটামুটি জল আছে। আমাদের এখানে শুনছি তো পুষ্পাঞ্জলির জন্য ঠাকুরমশাই হচ্ছে 9টার দিকে আসবে এবার বলেছে, তো 9টার দিকে আস্তে আস্তে 9:30 শুরু হতে হতে 10টা, কখন কি হয় দেখা যাক। 8:30 বাজে, আর এই ছেলেটা কিছুতেই উঠবে না ঘুম থেকে। তুমি উঠবে না তো? তাহলে ছেড়ে দাও, লেপটা ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও, উঠো।
দাঁড়িয়ে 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 দাঁড়াও না।
আর আমি যে ঠাকুরকে ফুল দেবো না, এখনও ফুল ফোটেইনি। আমি ভাবছি 9টা সে তো বাজতে যায়, রেডি হয়নি, দিয়ে একেবারে ঠাকুরের জন্য ফুল, তাই না?
হ্যাঁ একদম একদম।
এখন একটু রোদ উঠেছে, তখন যখন সকালে উঠেছিলাম তখন একদম মেঘলা করেছিল, ফুলগুলো ফোটেও নি ঠিক করে। তাই আমি ভাবলাম একটু দেরি করেই পুজো করবো, তাহলে যে দেরি হচ্ছে যখন রেডি হয়ে গেছি, ফুল টুল তুলে এনে পুজো করে দিই। তারপর দেখা যাক আমাদের পাড়ার যদি হয় এখানে দেখি পুষ্পাঞ্জলিটা টাইমে, তাহলে এখানে দিয়ে দেবো, কারণ 10টার মধ্যে বলেছে। আর যদি খুব বেশি দেরি হয় তাহলে বাদ বাকি কাজগুলো যেখানে যেখানে যাওয়ার আছে সেগুলো সেরে নেবো।
রেডি হয়ে গেছি। এখন থেকে এখন 3-4টা জায়গায় যেতে হবে আমাদের পাড়ার, আমাদের হসপিটালে দেখি যাব। তোমার রেডি?
হ্যাঁ, আমাকে ঠাকুর পুজো করতে হবে আগে।
ও আচ্ছা করো। এসছি। তারা নেই বাচ্চাগুলো একসাথে উপরে শুয়ে আছে।
আরে এখানে ইয়ে দিয়ে সেই ইয়ে
এই দেখো, এই দুটো নষ্ট হয়ে যাচ্ছে।
কোন দুটা নষ্ট হয়ে যাচ্ছে, ওটা কাটিস না, ওটা কেটে দিবি।
এইটা দেখো, এইটা দেখো, নষ্ট হয়ে যাচ্ছে গো, কিছু করার নেই, নষ্ট হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই।
আর লাউ ডাঁটা আছে, লাউ ডাঁটা দেবো
দাও, দিয়ে দাও।
তাহলে চল লাউ ডাঁটাটা কেটে দিই।
তোমার হয়েছে?
আঠা প্রচুর লাগবে, শাড়িতে নষ্ট হবে।
আরে দাঁড়াও, আমি পেরিয়ে যাই, হ্যাঁ, তারপর তুমি কাঁঠাল কাটল দিয়ে দিয়েছি আমি। আর লাস্টে কানের দুলটা পরলাম। এই শাড়িটা তোমরা যদি ভিডিও দেখে থাকো তাহলে মা দিয়েছিল, তখন গেছিলাম জামাই ষষ্ঠীতে, তো সেই শাড়িটাই পরেছি। আমি কোনো ওকেশন খুঁজে পাচ্ছিলাম না কোথায় পরবো, কখন পরবো। তো স্বরস্বতী পূজো তো অবভিয়াসলি হলুদ শাড়ি পরলে ভালো লাগে, তো একটা হলুদ শাড়ি ছিল যেহেতু আমার কাছে, তো এটাই পরেছি।
একটা পাউরুটি আর এক গ্লাস দুধ নিয়ে যাচ্ছি, দিয়ে দেবো। কেমন হচ্ছে? চ চ চ চ চ চ, ওখানে চ, ওখানে চ, চ চ চ। আমি আমার করলে হবে? দাঁড়া, এই দুধ জায়গায় ফেলেছে রে।
এই দেখো আমাদের গাছের ফার্স্ট স্ট্রবেরি।
দারুণ হয়েছে না?
হ্যাঁ লাল হয়ে গেছে, কিন্তু এটাকে উঠিয়ে রাখতে হবে বুঝলে, নাহলে পচে যাবে।
না ওরকমই থাকে তো, কি করে উঠাবো?
কি করে জানবো আমি আবার?
একটু এসছিলাম, দোয়েলকে বললাম যে কয়েকটা ছবি তুলে দাও আর একটু রিল বানিয়ে দাও। বাবা সে কি বিরক্ত, হ্যাঁ আমি খাবো না, পেট আমার খিদেয় জ্বলছে। সকালবেলা উঠে মাছকে খাবার দিল, বিড়ালকে খাবার দিল, তাহলে নিজে কেন খেলো না?
আরে
আমি ওটাই ভাবছি।
আচ্ছা তুমি চলে এসো,
আমার না না আমার যখন কিছু করার থাকে তখনই ওর খাওয়া পেয়ে যায়।
তুমি এসো গো সুন্দরী।
আর আমাদের এখনও পুষ্পাঞ্জলির জন্য ঠাকুরমশাই আসেনি, 10:30 অলরেডি বাজে। দেখি আমি কাকিমাকে বলে দিয়ে বেরোবো যে কি হচ্ছে, আমার বাকি কাজ আছে, যদি তার মধ্যে আসছি যাও, তার মধ্যে যদি হয়ে যায় তো ভালো, চলে আসবো, আর না হলে কিছু করার নেই।
ব্ল্যাক কফি খেয়ে নাও।
একটু বেরোলাম, দোয়েল হচ্ছে প্রথমে যাবে হসপিটালে, তারপরে দেখা যাক। এখানে যদি পুষ্পাঞ্জলি হয়ে যায়, এখানে বললো পুষ্পাঞ্জলি হতে দেরি হবে, তো সেই কারণে আমি একটু বেরোলাম। এবার ফিরতে ফিরতে যদি হয়ে যায় তো হয়ে যাবে, আর না হলে কিছু করার নেই।
তোমা সর্বাবস্থা গত বিমা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম মাধব মাধব বাচি নম মাধব মাধব হৃদি সরন্তি সর্বকার্যেষু মাধব নম ভদ্রকাল্যই নম নিত্যং।
বেরিয়ে তুলসীর বাড়িতে এলাম একটু, ও ডেকেছিল, আসলে আমার শিওর ছিলাম না আমি আসতে পারবো কি পারবো না। তারপর এলাম, আমার তো পুষ্পাঞ্জলি দেওয়া হয়নি, তো এখানে এসে দেখলাম পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে। তুলসী বলে ঝটঝট বসে যা তুই আর দোয়েলদা। তো আমি আর দোয়েল বসে পুষ্পাঞ্জলিটা দিয়ে দিলাম। পুরো ঘর ধোয়া হয়ে গেছে।
হুম
খাও।
খাচ্ছি খাচ্ছি।
কাকিমা আবার তড়িঘড়ি করে আবার লুচি বানালো।
লুচি হ্যাঁ কেন যাই না,
খাও গরম গরম।
আরে খাওয়া তো হয়ে যাবে সবই।
কাকু রাত থেকে উঠে এই যে খিচুড়ি ভোগ রান্না করেছে, এগুলো সব পার্সেল হচ্ছে। বেগুনি, আর ওইদিকে আছে হচ্ছে কি বাঁধাকপির প্রসাদ।
পুজোর ভোগ এটা, পুজোর ভোগ খিচুড়ি। আচ্ছা এটা একটু বিলাতে হবে।
ওইটা ঠাকুরের বইতে দিয়েছিলে না? এই
ঠাকুরের ভোগ এটা আলাদা।
আচ্ছা, আর এটা হচ্ছে তোমার বাঁধাকপির তরকারি।
হ্যাঁ।
যেখানে যাবে কফি মোটামুটি চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি জোগাড় করে নিয়েছিলাম, কোনো অসুবিধা নেই।
শোন এবারে বলছি কি যেখানে ঘুরতে যাবো, হ্যাঁ বলছি আমি কফির পাউচ নিয়ে যাবো, কারণ এবারে ঘুরতে গিয়ে কোথাও কফি খুঁজে পাইনি।
বুঝতে পারি।
চাটনি একটা চামচ দিন, আমি দিয়ে দিচ্ছি।
টোটাল কতগুলো আছে?
15, 16, 16টা।
23টা না?
আঙুর পিস তোমার। হ্যাঁ হ্যাঁ, কি বললি?
হ্যাঁ রস।
আঙুরটা কেমন করে খাচ্ছে।
আঙুর খেয়ে রসগুলো।
না মিষ্টি মিষ্টি মিষ্টি।
এই এটা আমার এতটা মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ।
মা খেতে দাও, খেতে দাও।
মিনু
না কোকে না, খেতে দাও।
এখানে এই যে সমস্ত রেডি হয়ে গেছে এগুলো।
না না।
এবার বেরোবো। এই যে
এই তো কালোটা
এরা পরিষ্কার।
কেন?
হ্যাঁ তুলতে চলে গেছে।
আরে হায় হায়, আমার ওরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ
না
এই না না, তুমি তাহলে সোজা হাত ধুয়ে নাও, যাও নাও নাও,
যা চ।
এই না হাতটা ধুয়ে নাও দোয়েল, হাতটা ধুয়ে নাও।
হ্যাঁ ওই দেখা কেমন হচ্ছে দেখে।
পায়ের কাছে বসে গেছে দোয়েল।
হুম কি
এবার ছাড়বে না পিছা, দেখবে।
খাবে? ঠিক আছে,
একটা বাজে, একদম পাক্কা একটা। বেরিয়ে যাচ্ছি, যেতে যেটুকু টাইম লাগে।
ব্যাগ রেখে দিয়ে আবার আসবে, তাড়াতাড়ি যাও,
ব্যাগটা রেখে দিয়ে আবার বেরোলাম, কলেজ মাঠে যাচ্ছি। কলেজ মাঠে তো প্রচুর ভিড় হবে যেটুকু বোঝা যাচ্ছে। দেখো এখান থেকে অলরেডি ভিড় শুরু হয়ে গেছে, কোথাও একটা বাইক পার্কিং করে দাও বুঝলে,
চলে যাবে।
না হলে অবস্থা খারাপ। পুরো ব্যারিকেড করে দিয়েছে সোজা, এই দিক থেকে যাওয়া যাবে না। এই যে সব ব্যারিকেড দিয়ে দিয়েছে। বাপরে ভিড়, ওই হেঁটে হেঁটেই যেতে হবে, এই যে এখানে ঢুকতে দেবে না।
Tell me how you're feeling.
Since you got me out in the open.
College মাঠের অবস্থাটা জাস্ট দেখো, ভিড় পুরো, আর বাইক রাখা তো জায়গা হবে না। বাপরে, বেরিয়ে যাচ্ছি কেন বলো তো? কারণ বাইক প্রথমত রেখে হেঁটে হেঁটে অনেকটা যেতে হবে। আর দোয়েল কালকে জিম করেছে, ও বলছে আমি হাঁটতে একদম পারছি না। তো দেখা যাক সন্ধ্যেবেলা যদি বেরোতে পারি তাহলে বেরোবো, না হলে ঠিক আছে। আগের বছর তো দেখেইছি, আর প্রচুর ভিড় হয় ওই কলেজ মাঠের ওইখানটা হেঁটে।
তোমায় কালকে দেখে নি আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের পাড়ার ঠাকুরের পুজোর প্রসাদ। এখানে হলেই তো পুষ্পাঞ্জলি অনেক দেরি করে। চলো খোলো। এই জাস্ট শাড়ি টাড়ি ছাড়লাম, এখনো মেকআপ তোলা হয়নি। জেঠিমা বলছে খেতে আয়, বলছে দাঁড়াও আগে মেকআপ ফেকআপ তুলি তারপরে খাবো। আর এই যে এই ফুলটা খোপাতে লাগিয়েছিলাম, এটা এখনো শুকনো হয়নি, ফেলবো না, থাক একটা সাইডে। এখানে দারুণ গন্ধ ছাড়ছে,
এটা হচ্ছে আমাদের পাড়ার প্রসাদ।
আর এটা তুলসীর ঘর থেকে দিয়েছে।
এটা তুলসীর বাড়ি থেকে দিয়েছে তো। মিষ্টি কতগুলো দিচ্ছে রে বাবা রে।
কত খাবার রে, এতগুলো খাবার। তাহলে
খাও, আমরাও নেবো দেখি।
পুরো ফ্রেশ হয়ে গেছি, প্রপারলি মেকআপ রিমুভ করলাম, তারপরে ফেস ওয়াশ করেছি। এবার খেতে বসবো। তুমি বসে আছো কেন, খাবে না?
এই তো খাবো, তুমি আসো।
চো
দারুণ হয়েছে খিচুড়িটা, দারুণ হয়েছে।
কাকু বানিয়েছে, কাকু
কে বানিয়েছে? এটা ইয়ে আতপ মানে
তুলসীর বাবা
23 জন পাড়াতে দেয়, 23 জনকে, বাকি হচ্ছে এ করে বাড়িতে।
বাড়িতে দিয়ে আসে সব।
পুরো ভোগটা সে নিজে করে কাকু নিজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে খিচুড়ি, তোমার বাঁধাকপির তরকারি, হ্যাঁ
হ্যাঁ, দারুণ করেছে রান্না, রান্নাটা দারুণ হয়েছে। বেগুনি আছে,
হ্যাঁ বেগুনি।
চলো বসি,
বসে যাও।
আমার এটা ফেভারিট ভীষণ।
খাও।
5টা বাজে, আমি একটু শুয়েছিলাম, কিন্তু ঘুম একদমই আমার আসেনি, আর ঘুমোতে ইচ্ছে করেনি আমার, রোজ দিন ঘুম হয়ে যাচ্ছিলো। আমি জাস্ট একটু শুয়ে জাস্ট একটু ভিডিও টিডিও দেখছিলাম, তারপরে মনে হলো যে কি না একটু ছাদে যাই, গিয়ে হাঁটাহাঁটি করি। দোয়েল এখনও শুয়ে আছে, ও ঘুমোয়নি, উঠতে পারছে না কেন বলতো? কারণ কালকে জিম করেছে, তার আগের দিন জিম করেছে, দুদিন টানা জিম করেছে, আর ওর গোটা গা ব্যথা, গোটা গা হাত পা সব ব্যথা, ও নাড়াতেই পারছে না। ও বলছে তুমি যাও, আমি দেখছি যদি খাট থেকে কষ্ট করে উঠতে পারি তাহলেই আমি যাবো। আমি বললাম ঠিক আছে, যত অন্ধকার হয়ে যাচ্ছে আমি এলাম, একটু বেশিক্ষণ তো থাকতে পারবো না, কারণ অন্ধকার অলরেডি হয়ে যাবে, খানিকক্ষণ থাকি তারপর নিচে চলে যাব। গাছে গোলাপ ফুলগুলো শুকনো এইভাবেই হয়েছে, দেখো কুঁড়ি ফুটেছে, আর এই কুঁড়ি অবস্থাতেই শুকনো হয়ে গেছে, তোমাদেরকে বলেছিলাম না। ছাদে জামা কাপড়গুলো তুলে নিলাম, নিচে নেমে যাই কারণ সন্ধ্যা হয়ে গেছে। 6:30 বাজতে যায়, একটু বেরোচ্ছি, যাবো হচ্ছে প্রিয়াঙ্কার বাড়ি, ওদের বাড়িতেও পুজো হচ্ছে, আমাকে বললো যে কি আয়, প্রসাদ প্রসাদ খাওয়ার ব্যাপার আছে, সে কারণে একটু বেরোলাম। দোয়েল তো কিছুতেই বেরোবে না, কারণ জিম করে এসে বললাম না কালকে একদম গোটা গা হাত বিষের মতো ব্যথা, কিছুতেই বেরোবে না কোনো রকম।
নামতেই পারছিলাম।
বলছে আমি কিন্তু বসে গেলে আর উঠতে পারবো না, তো সেই কারণে দেখা যাক, যাই ঝট করে চলে আসবো, বেশিক্ষণ থাকবো না।
মা গেছে কোথায়?
চাবি লাগিয়েছো পরে?
হুম,
হাটে সকালবেলা মানে দুপুরেও যা ভিড় ছিল এখনও তাই ভিড় আছে, বরং এখন আরো বেশি ভিড়। সাইডে করে রাখো। হ্যাঁ দেখি আমি এগোই, তুমি আসো।
চলো
রাস্তাটা অন্ধকার পুরো। কোথায় গেল? এসো,
দাঁড়াবো।
তাহলে দাঁড়াতেই হবে, নাহলে অন্ধকার, অন্য লোকের ঘরে যেয়ে ঢুকে যাবে। যাচ্ছি, দোয়েল তো আর হাঁটতেই পারছে না, সে ন্যাংচাচ্ছে।
আর দুটো পা
কি হলো তোমার?
ব্যথা।
প্রিয়াঙ্কা রেডি হচ্ছে, প্রিয়াঙ্কারা বেরোবে, আমি আর যাচ্ছি না। আমি ভেবেছিলাম যাবো কলেজ মাঠে ঠাকুর দেখবো, কিন্তু কলেজ মাঠে ঠাকুর দেখতে গেলে না স্কুটি রেখে দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে, যেটা দোয়েল পারবে না।
বাইক কি নতুন নিল নাকি?
না না, স্কুটি রেখে দিয়ে যেতে হবে, দোয়েল যেতে পারবে না। তো আমি ভাবলাম যে কি হচ্ছে, আর যাবো না, বেকার থাক, ওরা যাক ঘুরে আসুক।
না, এটা নিল মনে হয় কেটিএম নিল।
এখন তাই বাড়ি ফিরে যাবো।
I've been calling out your name from the darkness, thinking it's too late. If you're
হ্যাঁ ভিড়টা দেখো জাস্ট, বাপরে! এটা তো মানে সেই কি বলবো, আবার মনে হচ্ছে দুর্গা পুজো বা কালী পুজো এরকম। স্বরস্বতী পুজোতেও এত ভিড় হয়েছে।
বেকার ঢুকলাম এখানটায়, বুঝলে?
এই রে, প্রচুর ভিড়, প্রচুর। কিছু একটা করেছে ওইখানে, কি করেছে দেখতে পাচ্ছ? ওই 7:45 বাজে, ঘরে ঢুকে গেছি। রাস্তায় যা ভিড়, বাপরে বাপ, 15-20 মিনিট ওখানেই লেগে গেল পঞ্চুর চকের ওইখানটা পাস হতে। যাই হোক, একটু ফ্রেশ ট্রেশ হই এবার। কি গো, তুমি যে নেংচে নেংচে হাঁটছো,
হুম হুম রান্নাঘরে চলে এসেছি, দেখি কিছু যদি বানাতে পারি বানিয়ে নেব। কারণ মার হচ্ছে পালং শাকের তরকারিটা আজকে একটু মডিফাই করবো, আর রাত্রে একটু ভাত খাবো। সারাদিন ভাত খাওয়া হয়নি কাল থেকে, কালকেও ভাত খাইনি, দুপুরে মনে হয় খেয়েছিলাম, ব্যাস তারপরে খাওয়া হয়নি। মাছ ভাজাটা হচ্ছে, এদিকে ওখানে দুধ গড়াচ্ছে, ওই দেখো।
গরম করবো না?
হুম হুম, আর এটা
ভাত হবে, ভাতটা আমি ইয়ে করবো, জলটা ফুটলে দিয়ে তোমাকে ভাতটা গরম করে দেবো।
তুলে দেবে। ওকে,
পুজো তো এমনি বাঙালিদের Valentines Day, আর স্বরস্বতী পূজো আজকেই 14 তারিখে পড়েছে, Valentines Day দিনই স্বরস্বতী পূজো পড়েছে। তো আমি সেদিন যে বেরিয়েছিলাম, সেদিন বলবো না, কালকেই I think যে বেরিয়েছিলাম, আমি না মিয়াম্মো থেকে একটা কেক নিয়েছিলাম এমনিই জাস্ট খাওয়ার জন্যেই। তো হঠাৎ করে দোয়েল আমাকে বললো যে Valentines Day আমরা তো কিছুই করলাম না, তোমার ওই যে কেকটা কিনেছিল ওটা কাটবে না? হঠাৎ করেই মাথায় এলো, আমরা খাবার দাবার সব নিয়েই চলে এসেছি এখানে খাবো বলে। বলছি চলো খাওয়ার আগে একটু কেকটা কেটে খেয়ে নিই।
নমো নমো করে দিও।
চলো
This one.
খাটা কেউ
আমি গান আছে না একটা
কাটো। এই কেকটা নতুন হচ্ছে মিয়ামোরে, মানে আবিষ্কার না, ওরা হচ্ছে হ্যাঁ মানে ইয়ে করেছে, লঞ্চ করেছে কেকটা নতুন।
আবিষ্কার হয়েছে।
তো wait first let me take this out.
ये कैसे काटूं? wait ना ना wait.
এটাই ধরো,
ओके
এটাকে সরাও, কারণ ওই প্যাকেটের মধ্যেই ঢুকিয়ে রাখতে হবে।
हाँ जी
চলো কাটবো, একসাথে কাটবো। হ্যাঁ
दाঁড়াও, पकड़ो इसको।
कैसे पकड़ू? इधर से हाथ घुसाओ।
हाय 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 हाय, এদিকে তো হবে। इधर से हाथ घुसा, उधर से केक काटा होगा।
চলো, এই শক্ত। Happy Valentine's Day Doyel,
Happy Valentine's Day Rimu.
doctor সাহেব।
আমার ডাক নামে ডাকবে না।
ওকে ডক্টর সাহেব নিকালো।
ডক্টর সাহেব, উকিল বাবু জিন্দাবাদ।
উকিল বাবু না, উকিল ম্যাডাম।
আরে এটা না
আচ্ছা ওইটুকুই, ওইটুকুই নাও।
খেয়ে দেখো, মশলা করছে গো।